ঠিক আছে ওদের?
9.95।
এটা আবার খুলে আবার
এটা আপনার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, হ্যাঁ, 3 মাস আগে।
তো 2019-এ এটা করা হয়েছে, 5 বছর কি থাকে?
হ্যাঁ, 5 বছর হলে 2024-এর 12/10-এ শেষ হয়ে গেছে, 3 মাস
24 12
আর এটা অলরেডি 3 মাস হয়ে যাচ্ছে।
পার হয়ে গেছে।
এটা আমরা ইয়ে যোগাযোগ করে
আপনার বিএসটিআই তে যাইতে হবে, জাননি কেন? আমরা দেখার পরে কেন আপনাকে এগুলা করতে হবে?
এটাও এক, দুইটারই মেয়াদ আপনার 3 মাস পার হয়ে গেছে।
মায়ের নাম আফরোজা বেগম, মিরপুর, ঢাকা 12।
রাশেদ সাহেব, আমাদের যে হিসাবটা আমরা দেখলাম, আপনাদের যদি অ্যাভারেজ আমরা ৭,০০০ও ধরি, যে ৭,০০০ লিটার আপনি দিচ্ছেন একটা ইয়া থেকে, লিটারে ১৮০ litre কম যাচ্ছে।
10 লিটারে 180 ml কম যাচ্ছে, ঠিক আছে।
তো এটা কি আপনার কাছে মনে হচ্ছে যে এটা অ্যাভয়েড করার মতো?
এটা নিশ্চয়ই কোনো ম্যাডাম, এটার কোনো ই হয়েছে, যান্ত্রিক ত্রুটি হয়েছে ম্যাডাম, এটা ইচ্ছাকৃত না ম্যাডাম।
অবশ্যই যান্ত্রিক ত্রুটি হয়েছে। এখন আপনাদের সেই যান্ত্রিক ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক যান্ত্রিক ত্রুটিটা হচ্ছে, সেটা আমরা এই জন্য বন্ধ করে দিয়ে গেছি।
জি জি
এটা আপনারা প্রপার প্রসিডিউর ফলো করে এটাকে ওপেন করে নেবেন। এবং যেহেতু গ্রাহক এটাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমার মোবাইল কোর্টে আমাদের প্রসিকিউশন প্রদানকারী কর্মকর্তা এটা আমার সামনে উপস্থাপন করেছে এবং আমার সামনে আমি দেখেছি যে আসলে কম যাচ্ছে, তো এটা আমার বিএসটিআই এর যে ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018, এটা মোতাবেক একটা দণ্ডনীয় অপরাধ।
জি জি অবশ্যই।
তো আমি সেই মোতাবেক আপনাকে আমি 29 ধারায় এটা অপরাধ সংঘটিত হয়েছে, এটা 46 ধারায় আপনাকে আমি 50,000 টাকা জরিমানা করছি, এটা এখনই আদায়যোগ্য। হ্যাঁ, এই 50,000 টাকা জরিমানা অনাদায়ে 3 মাসের বিনাশ্রম কারাদণ্ড। আর আপনারা আপনাদের মেশিনটা অতি সত্বরই আমরা যেটা আমাদের হচ্ছে ইন্সপেক্টর যিনি আছেন উনি আপনার এটা সিলগালা করে দিয়ে গেছে, আপনারা খোলানোর ব্যবস্থা করবেন। এবং আপনাদের অন্য মেশিনেও যে সমস্যা আছে, যান্ত্রিক ত্রুটি যদি থেকে থাকে সেটা না
না অবশ্যই অবশ্যই। না আমাদের একটা ম্যাডাম, একটাই হয়েছে। ওইটা তো ম্যাডাম, হ্যাঁ ওটা ঠিক করবো, ওটা তো বেশি যাচ্ছে।
ওটাকেও আপনাকে ঠিক করতে হবে।